বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমনই এক স্বপ্নের উদ্যোগ নিয়ে যেটা বাস্তবায়িত হলে বদলে যাবে বাংলাদেশের অর্থনীতির চেহারা। কল্পনা করুন, একটানা চলা কন্টেনার ট্রাক, বিশাল কার্গো জাহাজ ভিড়ছে নোঙরে, হাজার হাজার মানুষ কাজ করছে বন্দরের চারপাশে। এই যেন এক বাণিজ্যিক নগরীর প্রাণ স্পন্দন। এই জায়গাটা আর কোথাও নয়, আমাদের চট্টগ্রামের মাতারবাড়ি।
অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা শুধু একটা পরিকল্পনাই নয়, এটা একটা নতুন দিগন্তের দিক দেখানো।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের পাশে গড়ে তোলা হবে একটি ফ্রি ট্রেড জোন, অর্থাৎ মুক্ত বাণিজ্য অঞ্চল, যা হবে বাংলাদেশের বাণিজ্য ইতিহাসে এক নতুন অধ্যায়। এই উদ্যোগে শুধু চীন নয়, বিনিয়োগে আগ্রহী দেখিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাত। আর তারা যে পরিকল্পনার কথা বলছে সেটা নিছক ছোটখাটো কিছু না। তারা চাইছে আমাদের চট্টগ্রামকে গড়ে তুলতে বিশ্বখ্যাত জেবেল আলীর মতো এক বাণিজ্যিক অঞ্চল হিসেবে। জেবেল আলী শুধু একটি বন্দর না, বরং সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতির হৃদস্পন্দন। এই বন্দর একাই দেশের জিডিপিতে অবদান রাখে 25%-এরও বেশি। 8,000-এরও বেশি আন্তর্জাতিক কোম্পানি এখানে ব্যবসা করে। আবার অনেকেই ব্যবসা করছে স্থানীয় কোনো অংশীদার ছাড়াই। এমন এক জায়গায় কাজের সুযোগ তৈরি হয়েছে লক্ষ লক্ষ মানুষের জন্য। ঠিক এমনটাই এক সম্ভাবনার কথা বলেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। গত 9 এপ্রিল এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মাতারবাড়ির পাশে এমন একটি ফ্রি ট্রেড জোন স্থাপন করতে চায় সরকার। ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে dp world, যারা জেবেল আলীও পরিচালনা করে। এই ফ্রি ট্রেড জোনে থাকবে বিভিন্ন বাণিজ্যিক সুবিধা, শুল্ক ছাড়, সহজতর আমদানি রপ্তানির প্রক্রিয়া, দ্রুত লাইসেন্সিং, শতভাগ বিদেশি মালিকানা এবং বিনিয়োগকারীদের জন্য বিশেষ ইনসেন্টিভ। এই অঞ্চলটি এমনভাবে তৈরি করা হবে যেন বিদেশি বিনিয়োগকারীরা নিজের দেশ ছেড়ে এসেও এখানে ব্যবসা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে শুধু পণ্য রপ্তানি সহজ হবে না, বরং দেশেও তৈরি হবে কর্মসংস্থানের সুযোগ। দেশের ভৌগোলিক অবস্থানও এক্ষেত্রে অনেক বড় সুবিধা। চীন, ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মাঝখানে থাকা বাংলাদেশ হতে পারে একটি আঞ্চলিক লজিস্টিক হাব। ফলে এখন থেকে বিশ্ববাজারে পণ্য পৌঁছানো সহজ হবে, খরচও হবে কম।
এছাড়া আমরা যদি এক নজরে দেখি এই ধরনের ফ্রি ট্রেড জোন থেকে কি কি লাভ হতে পারে, বৈদেশিক বিনিয়োগ বাড়বে, নতুন প্রযুক্তি আসবে দেশে, দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করবে আমাদের তরুণ সমাজ, কর্মসংস্থান বাড়বে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী হবে, আর সবচেয়ে বড় কথা দেশের অর্থনীতিতে আসবে দীর্ঘমেয়াদী স্থায়ী গতি। তাই এই প্রকল্প স্রেফ একটি উন্নয়ন পরিকল্পনা নয়, এটা আমাদের ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সম্ভাবনার দরজা খুলে দেওয়া। বর্তমানে এই উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে আরব আমিরাত থেকে বিনিয়োগকারীরা এসেছেন বাংলাদেশে, অংশ নিয়েছেন আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে। এই সম্মেলনে আসা প্রস্তাবগুলো বাস্তবায়িত হলে আগামী 2 বছরের মধ্যেই তৈরি হতে পারে প্রায় 15,000 নতুন কর্মসংস্থান। বন্ধুরা, আমরা অনেক সময় দেশের সংকট নিয়ে কথা বলি, চাকরি নেই, উন্নয়ন নেই, বিদেশি কোম্পানিও আসে না, কিন্তু এবার সুযোগটা আমাদের দরজায় কড়া নাড়ছে। প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে? আজকের এই সিদ্ধান্ত হতে পারে আগামী দশকের বাংলাদেশের দিক পরিবর্তনের চাবিকাঠি। এখন দরকার দূরদর্শী নেতৃত্ব, সঠিক পরিকল্পনা আর সময় মতো বাস্তবায়ন। চট্টগ্রামের ফ্রি ট্রেড জোন শুধু চট্টগ্রামের জন্য না, এটা হতে পারে পুরো বাংলাদেশের জন্য একটি নতুন সূচনা।
বন্ধুরা, আপনারা কি মনে করেন আমরা কি এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারবো? আপনাদের মতামত কমেন্টে জানান। আর যদি এই গল্পটা ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে বাংলাদেশ কিভাবে এগিয়ে যাচ্ছে।